হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। আমি আজকে চলে আসলাম ধানমন্ডিতে। ধানমন্ডি থেকে আমি সোজা চলে যাব বসুন্ধরা সিটিতে। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, চলে আসলাম বসুন্ধরা সিটিতে। আজকে বসুন্ধরা আসার একটাই কারণ, আজকে একটি স্মার্ট ওয়াচ কেনার দরকার ছিল আমার বন্ধু হাসিবের, এজন্য চলে আসলাম বসুন্ধরা সিটিতে। এখান থেকে পছন্দ মতো স্মার্ট ওয়াচ একটা কিনে তারপর চলে যাব আমরা, সেজন্যই আসা। যদিও তাই তাড়াহুড়ো করে বৃষ্টির ভিতরে চলে আসলাম বসুন্ধরা সিটিতে। সোজা সিঁড়ি দিয়ে চলে গেলাম উপরে। উপরে যাওয়ার পর এখান থেকে ভিতরে, এখান থেকে সরাসরি ভিতরে ঢুকে যাব। ভিতরে ঢোকার পর এখান থেকে জোস একটা ভিউ আছে, সেটাই আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো। এখান থেকে ভিতরের ভিউটা খুবই জোস। আর এই বসুন্ধরা শপিং কমপ্লেক্সের ডিজাইনটা খুবই সুন্দর। ভিতরে উপরে একেবারে ছাতার মতো দেওয়া আছে, দেখতে খুবই জোস লাগে। এখান থেকে সিঁড়ি দিয়ে চলে যাব আমরা দোতলায়। দোতলায় সব এখানে ব্র্যান্ডের কাপড়ের দোকান আছে, এখান থেকে আপনারা চাইলে শপিং করতে পারেন। আর এখানে আমাদের কোনো কাজ নেই, সো এখান থেকে আমরা নিচে চলে যাব। এখানে একটা জুস বার আছে, এখানে একটা নৌকো রাখা আছে, বাট নৌকোটার লেখা আছে যে বসা যাবে না এখানে। আমাদের ভিতরে এখানে যদিও কোনো কাজ নেই, আমরা সোজা এখান থেকে আবার নিচে চলে যেতে হবে। নিচে আবার মোবাইল মার্কেট আছে, সোজা মোবাইল মার্কেটে চলে যাবো। এখান থেকে আমরা নিচে নামবো, নিচে নামার পর এখান থেকে মোবাইল মার্কেটে চলে যাবো। চলে আসলাম মোবাইল সিটিতে। এখান থেকে গ্রাউন্ড ফ্লোরে নামতে হবে। গ্রাউন্ড ফ্লোরেই মোবাইলের দোকানগুলো আছে। এখানে সামনেই চলে আসার পরেই সামনে একটা ওপ্পো শোরুম আছে। এখানে অনেক ধরনের ব্র্যান্ডের শোরুমগুলো এখানে আছে। অপো আছে, রিয়েলমি আছে, স্যামসাং আছে, ভিভো আছে, যত ধরনের ফেমাস ফোন আছে, ওয়ানপ্লাস হইতে শুরু করে আইফোন হইতে শুরু করে সব ধরনের ফোন এখানে পাওয়া যায়। আর ভিতরের ডেকোরেশনটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, অস্থির একটা ডেকোরেশন। এখানে দেশ সেরা mobile servicing centre mobile feature এখন বসুন্ধরা সিটিতে। চলে আসলাম মোবাইল ফিচারে। দোকানে এসে দেখলাম দোকানের মালিক উনিও দোকানে আছে, ওনার সাথেও দেখা হয়ে গেল। কিন্তু আমরা আসছিলাম স্মার্ট ওয়াচ নেওয়ার জন্য, এখানে না পেয়ে পাশের একটি দোকানে আমরা চলে আসলাম। এখানে ভাই আমাদের স্মার্ট ওয়াচ দেখাচ্ছে। এখানে ছিল অনেক রকমের স্মার্ট ওয়াচ, প্রোডাক্টগুলো এখানে একটু অনলাইনের থেকেও একটু বেশি প্রাইস চাওয়া হচ্ছে, এই জন্য আমরা এখান থেকে নিব না প্রোডাক্টটা। এখানে চেক করলাম যে কত প্রাইস কি কেমন কি, এই জন্য আমরা সোজা চলে যাব স্টারটেকের অনলাইন পেজে। আমরা প্রোডাক্টের প্রাইস দেখে তারপর তাদের শোরুমে চলে আসলাম। স্টারটেকের এই ভাই আমাদের বলতেছে যে K2 প্রোটাই বেস্ট হবে। K2 প্রোটা হচ্ছে 6750 টাকা, ওইটা ছিল 5000 টাকার সামথিং। সো 1000 টাকার জন্য ওইটার থেকে এইটা অনেক আপডেট ও লেটেস্ট মডেলের ছিল, এই জন্য এটাই নেওয়া হচ্ছে K2 প্রোটা। আর ভাই এখানে প্রাইসটা সিলেক্ট করে অনলাইনে পেমেন্ট করতে বললো। আর এখান থেকে এই ভাইয়ের কাছে চলে আসলাম নগদে পেমেন্ট করার জন্য। এখান থেকে নগদে পেমেন্ট করব, নাম্বারটা সিলেক্ট করে। এখান থেকে আবার ঘড়িটি একটু আনবক্সিং করার জন্য ভাইকে রিকোয়েস্ট করলাম, ভাই আবার একটু আনবক্সিং করে দিবে। আনবক্সিং করার পর ঘড়িটা দেখতে আসলেই খুবই জোস একটি ঘড়ি। দুইটি বেল্ট দেওয়া আছে, একটি কমলা রঙের বেল্ট দেওয়া আছে, একটি ব্ল্যাক বেল্ট দেওয়া আছে, একটি চার্জার দেওয়া আছে। কমলা রঙের যে বেল্টটি দেওয়া আছে এটা হচ্ছে ম্যাগনেটিক বেল্ট। এটা আপনার এরকম রাখলেই হাতের সাথে একেবারে মিশে থাকবে, আর নাড়াইলেও পড়বে না। স্বাভাবিক ঘড়ির মতো আপনি পরতে পারবেন, এটা পরবেও না, কিছু হবে না। আর এই কমলা রঙের বেল্টটা দেখতে বেশি একটা ভালো লাগতেছে না, এই জন্য বললাম যে আপনি চেঞ্জ করে ব্ল্যাক বেল্টটি অ্যাড করে দেন, আর ব্ল্যাক বেল্টটি দেখতেও সুন্দর লাগবে, এই জন্য বললাম যে ব্ল্যাক বেল্টটি অ্যাড করে দেন। ভাই আবার চেঞ্জ করে ব্ল্যাক বেল্টটি অ্যাড করে দিতেছে। ব্ল্যাক বেল্টটি লাগানো রেডি হয়ে গেছে। এখন হাতে পরার পর দেখেন কীরকম জোস লাগে। ঘড়িটা ওপেন করে দেওয়া হয়েছে, আর হাতে পরার পর অনেক সুন্দর লাগছে। ভাই আবার ঘড়ির চার্জারটা বের করে দেখাচ্ছে যে কিভাবে চার্জ দিতে হবে। আর এটাও ম্যাগনেটিকের মতোই, ঘড়ির নিচে হালকা বসাই রাখলেই অটোমেটিক চার্জ হতে থাকবে। আর ভাই আবার ঘড়িটি খুলে প্যাকেট করে দিল। আর আমরা সোজা চলে যাব বাসায়। আর আজকের ব্লগ এই পর্যন্তই শেষ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার।